বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকে শুভ নববর্ষ প্রীতি ও শুভেচ্ছা তোমাদের জানাচ্ছি। আর তোমরা মানে পয়লা বৈশাখে কে কি কিনলে সেটা শেয়ার করো, বলো। আর আমিও কি কিনেছি বা কি পেয়েছি তোমাদের কাছে আমি শেয়ার করছি, দেখো। এই দেখো, ঠিক আছে, আমি একটা দেখাচ্ছি। এইটা হলো অর্ডার করেছিলাম মিশোর থেকে। এই দেখো কেমন হয়েছে সেটা জানিও। এটার সাথে যে বেল্টও দিয়েছে, কোমরে লাগানো বেল্ট। এই নাইটিটা আমার দাদা দিয়েছে, নাইটিটা দিয়েছে দাদা। এই নাইটিটা দিয়েছে আমার বর। দেখুন কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিও। এটা দিয়েছে আমার কাকা দিয়েছে। সবকটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিও। Okay, bye.